পুরো বিলা করে দেবো, ফোতনা ফোতনা পুরো বিলা করে দেবো তোর আমি, ফোতনা ফোতনা পুরো বিলা করে দেবো আমি।
এই তাই তো, Terrorist terrorist.
স্যাপলা কুমার এখানে ভুগবে কে এরা? Terrorist. দেখ, এই খারাপ লাগছে কিনা সব বলবি।
এই না না, হেভি লাগছে।
ঠান্ডা মানবে, এটাতে ঠান্ডা মানবে,
এটা দিয়ে ঠান্ডা মানবে। টুপি নিয়েছি গলা পর্যন্ত ঢাকা, আর কি নিতে পারছিস? লেপটাকে মুড়ি দিয়ে যাবো নাকি?
কোনো অসুবিধা নেই, তুমি যা ইচ্ছা করো। আমি তোমায় বলে দিলাম, সারা শীত কোনো রকম ঠান্ডা, কোনো রকম কাশি, কোনো রকম কিছু যেন আমি দেখবো না।
এবারে তখন থেকে চালিয়ে যাচ্ছে। এবার দেখবো না।
বিরাট অশান্তি লাগবে কিন্তু বলে দিচ্ছি, বিরাট অশান্তি লাগবে কিন্তু বলে দিলাম।
হ্যাঁ অশান্তি লাগবে, নাটক মারাইতাছে এখানে, তখন থেকে নাটক করে যাচ্ছে। পয়সা দিবি কিনা বল, সেটা বল, দিবি কিনা সেটা বল। কি নিয়ে এসছিস বের করবি? দেরি হয়ে যাচ্ছে আমার।
কিছু আনিনি, যাওয়ার সময় নিয়ে যাবে,
তাহলে তুই যে বললি বাজারে যাবি,
বাজারে নিয়ে নি কিছু,
তাহলে গেলি কিসের জন্য? আমি এখন এগুলো কিনতে গেলে তো সন্ধ্যা হয়ে যাবে।
রেল বাজারের মুখে সব পেয়ে যাবে, সব সরঞ্জাম পাওয়া যাবে।
আমি না কিছু চিনি না কিছু, সব ভুলভাল জিনিস নিয়ে যাব।
মানি ব্যাগেও টাকা নেই, ফোনের তে টাকা তুলে নেবে।
সাইডে
বললাম তো এটিএম দিয়ে তুলে নেওয়া বললাম তো।
আমি এখন এটিএম এ নামবো, আমি এখন অটো করে যাবো, আমি বারোয়ারি তলায় এটিএম এ নামবো।
থাক থাক, যা আসেন ঝগড়া করবো না।
কেন বাইরে তো কেন কোন করে নামবে না?
কোন কোন দোকানে কোথায় আছে তোর বাবা?
কোন করে এটিএম
কোথায় এটিএম খুলে রেখেছে তোর? কোন দোকানে কোথায়? স্টেশনের কাছে কোথায়? আমি হেঁটে হেঁটে আবার ওই পারে যাবো আমি এখন।
টাকা নেই তো কি করবো?
টাকা নেই এটিএমটা তাহলে নিজের রেখে দিয়েছিস তুই, আমাকে দিয়ে দিবি? বেরোনোর টাইমে এরকম করবে জানিস তো।
টাকা নাই,
দেখো দেখো আছে নাকি। এই টাকা দিয়ে কি হয়, 20-10 টাকার নোট
টাকা নাই তো আমি কি করবো?
দেখছো?
টাকা নাই, এটিএমটা নিয়ে যাও, 500-700 যা আছে তুলে নিয়ে নেবা, যাও, হয়ে গেল। আমি বললাম তো টাকা নাই।
এখন এটিএমটা কোথায় আমাকে বল কোন করে?
কোন্নগরে অনেক,
সকালবেলা আমি যেটা বললাম যে লেবু কি কি আনবে সেগুলো নিয়ে আসো,
আবার ওই কোন্নগর থেকে বয়ে বয়ে বাড়িতে নিয়ে আসবো।
বললাম আমি ডাব নিয়ে আসো, বোতলে করে ডাব নিয়ে যাবো বললাম।
এই শীতকালে দেখা, এদিকে আরেকটা ফ্রিজে আইসক্রিম বার করে করে খাচ্ছে।
বাবা
আমি এখন ওই ডাবগুলো, এত ভারী ভারী ডাব কি করে নিয়ে যাবো?
কি
ডাব কি করে ভারী ভারী গুলো নিয়ে যাবো আমি ওখান থেকে কিনে?
ওখান তুমি একটা বোতল নিয়ে যাও, ওরা ভরে দিয়ে দেবে, যাও।
তুই গেলি বাজারে সকালবেলা?
আরে জ্বালা, মাথা মাথা খারাপ করে দিচ্ছে একবার। জগ নিয়ে যাও, একটা জগ নিয়ে যাও, জগটা নিয়ে যাবে, জগ নিয়ে যাও, ব্যাগে করে জগ নিয়ে যাও, জগে ঢালতেও সুবিধা হবে। জগ কই? ওই না লাল জগটা নিয়ে যাও, ওই করে ঢালতেও সুবিধা হবে, জগে করে নিয়ে। আরে ডাবটা গোটা নিয়ে যেতে পারলে ভালো, কারণ ওরা তো রাত্রিবেলা খাওয়াবে না। এবার ডাবটা কালকে ওরা টাটকা টাটকা কালকে
তা বোতলে নিয়ে ফ্রিজে রাখা যেত না?
ফ্রিজে রাখলে যেন মানে মহা সমস্যা, ফ্রিজে রাখলে ডাবটা একবার জলটা ডাবের ভেতর দিয়ে বেরিয়ে গেলে সেটা
তা একটা গোটা ডাব একটা বাচ্চা মানুষ খেতে পারে?
কে বলেছে? ডাবের কত জল জল থাকে ওর মধ্যে, সারাদিন টুকটুক টুকটুক করে খাবে। আর ডাবের ভেতর দিয়ে একবার যদি জল বেরিয়ে যায় না, সেই ডাবটা আর ভালো থাকে না, সেই জলটা আর ভালো থাকে না।
জানো আমি ট্রেনের মধ্যে যেন মরি, আমি যেন নাই পিরি।
গামছা নিয়ে
তা আজ যেতে হবে না, থাক, কালকে যাবে, থাক, কালকে সকালবেলা বেরিয়ে যাবে, কালকে সকালবেলা বেরিয়ে যাবে। আজকে থাক, কালকে সকালে। এই কটকটি,
নাটক মারছো নাকি সকালবেলা? কালকে মেয়ের পরীক্ষা।
পরীক্ষা আমি দিয়ে দিতে যাবো।
কি
আজকে আর যেতে হবে না, কালকে সকালে যাবে। আজকে আর এখন যাওয়া লাগবে না, সন্ধ্যাবেলা।
দিদি যে বললো মোমো খাওয়াবে, নিয়ে যাবে।
হ্যাঁ,
তোকে কখন বলছি রে যেতে হবে না, যেতে।
সবাই সবার ধান্দায় থাকে। আমি বলছি আজকে যেতে হবে না, বলে মানে আজকে না গেলে মোমোটা খাওয়াবে না, কালকে খাবা মোমো, আজকে যাওয়া
সবাই সবাই জানে
না, আজকে অল্প ভাত খাইছি তো, মোমোটা খাবো বলে।
লাগবে না।
সব শালা ধান্দাবাজ।
কি অবস্থা।
আমাকে তুই আর টাকা তুলে দিবি এখন।
আমি কোথা দিয়ে টাকা দেবো? কৌশিককে বলো।
চল তো এখন গাড়ি নিয়ে পারবি, চল টাকা তুলে দিবি।
হ্যাঁ,
আমি জল ট্যাঙ্কে তারপর টাকা তুলে কোন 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 বাবার কিসের থেকে নিয়ে এসে
আমি কিভাবে যাবো? আমি খালি গায়ে এখন বেরোবো নাকি?
আজকে তুই আমার তো জানার দরকার নেই।
এই বাবারে,
এ কৌশিক,
কি
হাসতে গেছে।
এই দেখ গামছা পরে লুকাচ্ছি, গামছা পরে লুকাচ্ছি।
আরে দাও না টাকা, ওরকম কেন করছো?
ওই
দেখ কেমন নাটক মারাচ্ছে, দেখ যাওয়ার টাইমে।
দেখে কি রে, গামছা গামছা পরে, ইস ছি ছি ছি।
ও এখন হাঁকা কানা দিয়ে বেরোচ্ছে, কাঁধে পইতে লাগায়। এই যাও না, এক বালতি জল ঢেলে ওদের এটিএম দিয়ে তুলে দাও না, 1000 টাকা তুলে দাও। তোমার কাছে ক্যাশ নেই? তাহলে যাও না, আমি চান করবো গায়ে।
কি গো গাড়ির টিকি পুরো ফাঁকা,
আরে আমি নাই বলছি তো, আমি কি মিথ্যে কথা করছি?
কেন এরকম কেন তুমি?
আরে আমি
গাছ আনতে গেছে।
এ না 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 না
এক খাবার লাগাই দেবো, 1000 টাকার গাছ আনছি, ইয়ার্কি মারছো নাকি? দেখ পুরো গাছটা দিল গোড়া মোড়া,
না না কিচ্ছু হয়নি।
একদম খাবার লাগাই দেবো কিন্তু করে দিচ্ছি। কার জন্য আনছিলাম? তোমার জন্য আনছিলাম তো।
আরে দোষ তো তোমারই, ফল ফল আনলাম।
এক বালতি জল ঢেলে দাও তো, 1000 টাকা তুলে দাও, যাও।
এক বালতি জল
টাকা দিচ্ছি,
তোর উপর আমার বিশাল রাগ, বিশাল রাগ আছে আমার।
ডাবু ডাবলি চলছে। দেখছিস
পুরো বিলা করে দেবো, ফোতা ফোতা পুরো বিলা করে দেবো তোর আমি, ফোতা ফোতা পুরো বিলা করে দেবো আমি।
আমিও দিয়ে দেবো, তখন বুঝতে পারবা।
তুই কি যাবি?
কষি যাচ্ছে না, তুলে দাও, 1000 টাকা তুলে দেবো, ঠিক আছে? 1000 টাকা তুলে দেবো।
কিরে?
কেন হাগে না নাকি গাও?
ঠিক আছে, সরি।
তুমি হাগো না, খালি ওর দিকে খালি করো।
ওই
এইটাই ঘর ঢোকাও,
গলায় যেটা চাপা দেয় না মোটা, ওটা দাও, ওর মধ্যে নাই দেখে।
হ্যাঁ ও ব্যাগ নেয়নি ও।
অসম্ভব।
আমি কিন্তু যত দেবো না কিন্তু করে দিচ্ছি।
আগের দিনকার দেখ, তুই জানিস একটা জিনিস, কানা কানা কানাকে নিয়ে আমি থাকি।
কি বাবা, পুরো চুল ভিজা।
সর এখান থেকে, সর সর,
এদিকে আয়। এই মাত্র তখন আমি বলছি না তুমি সন্ধ্যাবেলা এখন এরকমভাবে চান করবে না।
সরবি?
ডাক্তার করে ডাক্তারটা নিয়ে এসে
কোন আমার সাথে পিরিত করবি না তুই।
করে ডাক্তারটা নিয়ে এসে দে।
হ্যাঁ হ্যাঁ, ড্রায়ারটা দিয়ে শুকি না,
একদম মানে জ্বালা পাচ্ছে না।
ঠিকই বলেছে, ড্রায়ারটা দিয়ে আবার শুকিয়ে।
আমি ফোনও নেইনি, সব ভুলে যাচ্ছি আমি। কি আমার হাত তুলিস আমার, আমার দিকে হাত তুলিস আমার।
হুম, দাও দাও।
দেখ না, এখনই পালিয়ে যাবো কোথাও একটা, বিদেশে চলে যাবো।
উড়িয়ে বাবা, বিদেশ বলতে বাংলাদেশ।
বাংলাদেশ তো ওই ওই কি কয় আরসি না কি কি হয়, এনআরসি না কি কি করে কি করে বলে,
হ্যাঁ ওই তো, ওই তো এসআই।
ছাড় না, আরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বুঝিস না?
ওর নাম নাই, ওর বাবার নাম নাই, ওর মার নাম নাই, ওর বাবার নাম নাই, ওরা তো বাংলাদেশে এমনি যেতে হবে, ওরা বাংলাদেশে এমনি যেতে হবে।
হ্যাঁ, তোর টাকা ছাড়া পেটে।
সরে যা।
আরে নিয়ে আসবে তো,
আরে দে এটা। আরে ভাই,
সব যাচ্ছে না তাই।
তুই না খাবার দেখলে কি একদম ড্রায়ারটা
আরে খুঁজেছি পাইনি।
দেখো তো কোথায়,
হ্যাঁ
এত পয়সা মানি ব্যাগের মধ্যে মোটা মোটা টাকা দেখেছি সকালবেলা, কালকে রাতে পর্যন্ত দেখেছি, এখন দেখি উদা হয়ে গেছে সব।
আরে ড্রায়ারটা কোথায়?
দেখো তো, ও ডাক্তার এখানে।
আমিও সব করে ঘুরে ভিখারি করে দেবো পুরো।
এই 10 টাকা 20 টাকা নিয়ে কিছু হবে? এই টোটো ভাড়া বেরিয়ে যাবে।
এটিএমটা তো নিয়ে যাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আরে চুলটা শুকাবে তো, দেখ শ্যাওলাও মারছে,
বাহ, কি ভালোবাসা আমার।
মানে জ্বালিয়ে খেলো পুরো। দেখ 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 এদিকে দেখ, এই এই কৌশিক এদিকে দেখো।
এই দেখ দেখ দেখ,
গেল গেল গেল, ফোনটা গেছে,
গেল ফোনটা গেল।
হ্যাঁ
গেছে ফোনটা।
কৌশিক কৌশিক এই দেখো,
তুমি যা করছে জল বেরিয়ে যাবে গো চুল থেকে।
হ্যাঁ দেখো জল বেরোচ্ছে, দেখো টপ টপ করে।
তা চান করে উঠেছি, জল বেরোবে না তো কি বেরোবে? মাটি বেরোবে?
আচ্ছা
আরে তুই প্যান্টটা কি পরেছিস রে? প্যান্টটা তো নিচে লটকাচ্ছে, পড়ে যাবি তো।
হ্যাঁ, এটা লটকানি ফ্যান।
যে লটকানি প্যান
কেমন যেন লাগছে ওরে। গলু গলু গলু
তুই আর
কেমন লাগছে
গলু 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 গলু,
বুঝবি কি গাইয়া ভূত?
কেমন লাগছে কৌশিক?
পুরো গোল গোল লাগছে।
তুই গাইয়া ভূত আর বুঝবি কি?
সাদা মূলা, গায়া ভূত না, সাদা মূলা।
হ্যাঁ
দেখ না কেমন লাগছে রে প্যান্টটা।
বলছে বলছে সাদা মূলা লাগছে। কি সব।
এদিকে ঘোরো না, এদিকে ঘোরো না,
হ্যাঁ, স্নান করার পর অন্তত ড্রায়ারটা দিয়ে দেবে, তাহলে কি শুকিয়ে যায় চুল ভালো।
হ্যাঁ, আমার চুলগুলো পিন্ডে চটকে যাবে আর কি, রোজ রোজ ড্রায়ার মেরে।
আরে গরম হাওয়া নয়, হালকা হাওয়াটা দেবে, যেটা নর্মালটা।
পুরো ভিজা চুল,
ও এই অঞ্জলি, ওই ওই শোকেসের ওপর একটা রং পেন্সিল আছে, বের কর তো। রং পেন্সিলটা নন শুধু বারবার রং পেন্সিলের কথা বলে দে না, যা ভুলে যাবো আবার। তোমার জানিয়ে আয় তো।
এরা কি খাওয়ার জন্য ডাকছে ওদেরকে?
ওরা হান্দানাতেই ব্যস্ত, ওরা হান্দে হান্দেই যাবে তো ভোগে।
রং পেন্সিল, রং পেন্সিল। আমি তো মেকআপের জিনিস ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, পেয়ে গেছি।
রং পেন্সিলটা দেখাচ্ছে।
এইটাই তো।
হ্যাঁ, এটা ননের জন্য নিয়ে যাবো।
এদিকে ঘোরো না তো, মানে আমারে পাইছে না জ্বালায় মারলো একেবারে,
না ভালো ভালো, তুমি এই ডিউটিটাই করো।
পুরো ভিজে চুল।
হয়ে গেছে, আর দিস না, চুল খারাপ হয়ে যাবে।
চুল খারাপ হোক, চুল খারাপ হোক, যখন মাথাটা খারাপ হয়ে যাবে তখন চুল খারাপ হয়ে যাওয়ার চিন্তা করছে, মাথাটা দিকে খারাপ হয়ে যাবে সেটা ভাবছে না।
তাহলে কি হয় কে রে?
দেখ না, সিঁদুর ভিতর পুরো লিপটে দিচ্ছে।
কোনো লিপটা আমি দেখতে পাচ্ছি পুরো ভিজে জকজক করছে।
ছাড়, হয়ে গেছে।
কি হলো? চুলটা কাকের বাসা হয়ে যাবে।
কি রে গরম লাগছে তোর শালা,
ও বেশি গরম টেম্পারেচার দিও না, চুল খারাপ হয়ে যাবে।
চুলটা ভালো করে শুকা শুকা হয়ে দাঁড়া।
দেখ না টানছে চুলটাকে ধরে।
নর্মালটা দাও। আরে নর্মালটা দাও না, গরমটা কেন দিচ্ছ?
হয়ে গেছে, ছেড়ে দে। এক থাপ্পড় মারবো একদম।
বাহ খুব ভালো, যাও।
আরে দাঁড়া না
বাবু, জল দে না রে,
এখানেই আজকে মনে হচ্ছে রাত হয়ে যাবে, তোমাদের একা বেরোতে হবে না।
দেখ না
এ অঞ্জলি কিছু বল অন্তত, এত দেরি কর।
হয়ে গেছে ছাড়।
দাঁড়া দাঁড়াও, চুলে জল আছে এখনো।
বাবা যে যা
আর জল ওইটুখানি থাকুক, ওইটুখানি শুকিয়ে
না না
খাচ্ছে, এ প্যান পড়ছে।
যাবে, ওইটুখানি থাকুক। সর।
হ্যাঁ
কি বাবা, এ কি করেছে?
চলো চলো চলো। আরে ড্রায়ারটা খুঁজছিল তো, ওর জন্য একটু কাজটা করো।
ওগুলো আমি করিনি, কটকটিরে তখন পাঠালাম, তখন ও
আমি না, দাদা করছে।
তুই প্রত্যেকটা শোকেসের জায়গা খুলে ফেলেছিস।
করছে।
আমি নাকি দাদা? দাদাটা কে বার করলো? দাদা তো।
ড্রাইভার আমি কোথা থেকে বার করলাম?
ও না গো, ও দি না গো, ও কটকটি চকলেট খুঁজছিল।
আমি ওই ঘর থেকে ড্রাইভার করিনি। ওই আমি ড্রাইভার ওই ঘর থেকে বার করলাম না।
এই চকলেট এখানেই আছে, খুঁজবো কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এখানেই ছিল।
ও চকলেট খুঁজছিল।
সত্যি বাবা, আমি ধন্য তোকে দেখি শুধু আমি, আর অবাক হয়ে যাই।
লজ্জা লাগে না ওদের তোকে আমাকে অপমান করতে?
এইটুখানি তো পেটটা, এইটুখানি পেটটা, এত খাবার ঢোকে কোথায়,
লজ্জা লাগে না?
না না ভুল বলে, ও না না দি ভুল বলে, ওইটুকুনি ওর শরীরটা, পেটটা এত বড়।
যায়টা কোথায়, আমার এটাই প্রশ্ন। পেটটা দেখতেও তো একটুখানি।
তোমাকে পুরো সাদা মূলা লাগছে, সাদা মূলা।
হ্যাঁ খেয়ে নে তাহলে।
ইস
মূলা জানিস কিডনির পক্ষে কত ভালো?
মূলা খালে পা ধয়, আমি খাই না।
সব
শুকাই যায়
হ্যাঁ শুকিয়ে গেছে,
বলছে।
ওই একটু ভিজা আছে, এই যে যেগুলো ভিজা আছে একটুখানি,
শুকিয়ে গেছে।
না না
না দিবি না, চুল নষ্ট হয়ে যাবে, সরে যা।
আর একটু দিই, কিচ্ছু হবে না, একটুখানি দিয়ে আসো।
আমার ওপরে কথা বলবি না, বলেছি হয়ে গেছে হয়ে গেছে, এত কথা বলাবি না।
কোনোদিনও কাশবো না তো,
না কাশবো না, যা।
কোনোদিনও কাশবো না তো।
না কাশবো, কাশি বেলে বাইরে যেয়ে কাশবো, যা। ছাড়বি, আমার দেরি হয়ে যাচ্ছে।
আর দিও না, চুলটা ঘেটে যাবে।
চুলটা আঁচড়ালাম।
দাঁড়া এখানে দাঁড়া। আরে আমার ভুগাই মারবে।
এটা কি?
আরে দাঁড়া না ধর।
আর কেন হয়ে গেছে চুল শুকনো। এ করছি কই? কই কি করিস তুই ফ্রিজে?
আইসক্রিম
আইসক্রিম খাও।
আরে এই ঠান্ডায় আইসক্রিম গুলো খেয়েও না, এই ঠান্ডায় আইসক্রিম গুলো খেয়েও না।
এ কি
এটা আমার, এটা আমার
আমি একটা মুখে দিইনি, অঞ্জলি এসেই একটা খেলি, আবার খাচ্ছি।
এটা খাবো না, খাবো না।
বাবু ছাড় না, দেরি হয়ে যাচ্ছে।
এই যে এই সাইডটা, এই সাইডটা, এই সাইডটা।
এটা কিন্তু আমার। চ গাড়ি করে চ।
গাড়ি?
টাকা দাও না।
এ কৌশিক, জামা কাপড় পরেছো?
আবার কিসের টাকা?
ওই দাদা টাকা দেবে তো।
চল অঞ্জলি, চল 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 চল।
যাও তো, যাও তো, 1000 টাকা তুলে যাও।
এ করছি যা ভাই, পরে খাস, যা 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 যা।
কৌশিক যাবি?
এই এটিএম কি হলো?
কি হয়, এটিএম দিয়ে গেছে।
হ্যাঁ? তুমি এটিএম নিয়ে কি করবা?
হ্যাঁ টাকা তুলবো তো।
তুমি এটিএম নিয়ে কি করবা? তোমাকে তুলতে হবে না, আমি কৌশিক তুলে দেবে। দাও টাকা, এটিএম দাও।
ও আমার উপরে বিশ্বাস নেই তোমার?
কৌশিক তুলে দেবে, তুমি এটিএম দাও আমার।
না, এটা আমার কাছে থাক।
তুমি এটিএম দাও বলছি।
না
কি হলো?
আমি তুলবো টাকা, যেটা অল্প মিটে যেত তুই তুলিস নি, আমাকে খাটাচ্ছিস, তা খাটনির পয়সাটা আমি নেবো আবার।
টাকা আমি তোমার টাকা দেওয়া নেই দরকার, দাও স্টেশনে দিয়ে আসবে কৌশিক।
না না, কোনো গল্প, আমি তুলবো টাকা, আমি তুলবো।
দাও টাকা, এটিএম দেখছিস?
তুই তুলে আনিস নি কেন? এটাই তো শাস্তি।
এটিএমটা দাও।
যখন যেটা কাজ বলবো তখন সেটা করবি না, তো এটাই তো শাস্তি।
আমার কাছে ক্যাশ টাকা আছে, আমি দিচ্ছি, দাও।
আগে যা দে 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 দে, তুই দে আগে।
না দিচ্ছি, দাও, দিচ্ছি, দাও,
কম না তোমায় গেড়ে দেবো আমি।
দাও এটিএম দাও।
আগে পয়সা দে, আগে পয়সা দে।
এটিএম না দিলে আমি পয়সা দেবো না।
আমি জানি এখান থেকে এটিএমটা নিয়ে।
এটিএম নিয়ে লাভ নেই, আমি ক্যাশ দিলে তোমাকে 1000 টাকা দিতাম। এটিএম নিয়ে যাবে, এটিএম 500 টাকা পড়ে আছে। কোনটা নেবে এবার বলো, কোনটা নেবে তুমি?
শালা আমাকে সব কিছুতে ফাঁসিয়ে রাখে, সব কিছুতে।
দে এটিএম দাও, এটিএম দাও।
দে পয়সা দে।
তাজা মাল, ফ্রেশ মাল।
তাজা মাল, ফ্রেশ মাল। ইস,
অতিরিক্ত চালাক। যাও এবার যাও। এ কৌশিক, গুনে গুনে 1000টা টাকা তুলে দেবা, ঠিক আছে?
আর গেল।
কি তোমার চালাকি, চালাকি রে বা।
পোপাট বান গয়া, পোপাট।
আমি সব ফোন পেতে কিনবো, ফোন পেতে কিনবো।
হ্যাঁ ফোনে ফোন পেতে দাও, কিনে গেলে কিনে যাও।
দেখ আজকে ব্যাগ দু হাত ভরে যদি বাড়িতে না ঢুকেছি তো আমার নাম পিয়া না। বেশি চালাক না আমার থেকে।
গোলু গোলু
ও যাচ্ছে তো, ঠিক আছে।
দেখ দেখ,
না না, সাদা মূলা।
মাস্ক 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 নাও।
তুই বলছে সাদা মূলা।
তুই কি যাবি?
এই যাও তো যাও।
ওদের আগে খাওয়াটা শেষ হোক, তারপর তো যাবে না।
খুচরো টাকাগুলো নিয়ে নিল নাকি সব?
চলো চলো, আর তোমার টাকা গুনতে হবে না, যা বেরোনো সব বেরিয়ে গেছে।
500 টাকা একটা দেবো, ক্যাশ আছে, নেবা?
দাও,
কেন
তোর পদে গুজে রাখ।
এটা কত, 50 টাকা নোট নাই?
এটা 50 টাকা নোট।
ও আচ্ছা, এমন 500 টাকা যেটা চলবেই না আর।
মেয়েকে টাইম মতন পড়তে দিয়ে আসবি 7টায়।
ঠিক না,
পড়তে যাবে আজকে? পরীক্ষা শেষ তো?
হ্যাঁ পড়া আছে 7টায়।
পরীক্ষা শেষ তো?
কালকে কম্পিউটার আছে না?
ও
কম্পিউটার কি পড়বে?
হ্যাঁ ও মূর্খর কম্পিউটার কি বই জানিসই না।
কম্পিউটারে বই আছে, বই আছে।
আমি তো মূর্খ।
চলো দা,
যাও। অক্সিজেনটা নিবি না, পর।
আমি পড়তে পারি, আমাকে এরকম জ্বালাস না তুই।
দেখছিস তুই এটা পড়বি না,
আমি গাড়িতে পড়ে নিচ্ছি, তুই দে।
আমি এখানে পড়িয়ে দেবো তো, আমি কিন্তু যেতে দেবো না কিন্তু।
আমার গরম লাগছে দেখ, আমি ঘেমে যাচ্ছি। আমি সোয়েটারও খুলে নেবো।
সোয়েটার খুলবি, গাড়িতে উঠলে ঠান্ডা লাগবে।
আমি পড়ছি,
পর পর না, পর পরে বেরো না, স্টাইল
বেরোতে দে। এখানটা দিয়ে একটু স্টাইল মেরে বেরোই। কথাটা শোন, এখানটা দিয়ে স্টাইল মেরে বেরোলে আমি ওখানটা যেয়ে পড়ে নেবো।
কোনো যেতে দেবো না কিন্তু। না পর, পর, আগে পর, আগে পর।
আমি পড়ছি।
পড়ো পড়ো।
আমি যাওয়ার কথা বলেই আমি ভুল করেছি। এরকম করিস না, পাগল সাজাস না আমাকে।
পাগল সাজে না, এবার পাগল পাগলামি বার করে দেবো কিন্তু, বলে দিলাম।
এ বন্ধ দেখ, পুরো ঘেমে গেছি
কেমন
পর
না দেখ।
হ্যাঁ,
ছাড়।
উই বাবা রে,
নিজের মতন পুইরা আমাকে।
এই তো এবার ঠিক লাগছে, পারফেক্ট। এই তাই তো, টেরোরিস্ট টেরোরিস্ট।
ছ্যাবলামো মার এখানে ভুগবে কে দেখ এই খারাপ লাগছে এখানে সব বলবি।
এই দাদা হেভি লাগছে, তোমার কোনো ভয়ই নেই, কেউ চিনতে পারবে না, তোমার নিজের ভাই তোমাকে চিনতে পারবে না।
দাঁড়াও, এটা চুলটা এবার যাও যেখানে যাবা, এবার যাও।
কি সাজিয়েছে এটা,
এই ঘটকাটি দেখবা তো দিদি যেন না ফেলে।
জোকার লাগছে, Joker joker.
জোকার।
হ্যাঁ জোকার জোকার করো না, তোমরা প্রথমে সন্ধ্যা নেমে আসতো কিন্তু। এ ওইটা পড়াও,
আরে আবার কি করে যাও না তুমি,
এ বেটা দাও, ওইটা পড়াও, ওইটা পড়াও, ধরো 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 শালাকে।
ওই
তেল পরে, তেল পরে মজবে, দাঁড়াও।
হ্যাঁ বুঝবি পরে।
কেউ কারো শরীর খারাপ হলে কেউ যেন না দৌড়ায়।
আমি দৌড়াবো না।
হ্যাঁ এই কথাটা যেন মাথায় থাকে, কেউ না দৌড়ায়।
ওইটারে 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 টুপি না,
কি গো, এখান দিয়ে দুটো।
কি?
এইটা টুপি না, এইটারে বস্তা চাপা দিতে হবে, বস্তা চাপা দিতে হবে, এই বস্তাটা এবার চাপা দিতে হবে, এটারে তাহলে টুপি দিতে হবে না।
হুম
হ্যাঁ
হয়ে গেল।
কটা নিয়ে যাবা?
হ্যাঁ দুটো।
কটা নিয়ে যাবা? হ্যাঁ না দুটো, আর একটা সোনামে থাকবে, ধর।
আরে এক বোতল জল পাঠিয়ে দাও, এক পেটি জল পাঠিয়ে দাও।
আর নাই এই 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 চকলেট আর নাই। ওরে ভাই, না না কেতো করে নেবা।
হুম, এই তো এটার মধ্যে ঢুকে দেয়, ড্রাই ফ্রুটসটা দিয়ে আসবো।
ওটা কি? এটা কি? এটা কি?
Dry fruits.
Dry fruit.
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি আছে বলতো?
এটার মধ্যে কাজু কিশমিশ সব কিছু আছে,
কাজু কি সব রকম আছে, পেস্তা সব কিছু দিয়ে। এটা খাওয়া অনেক ভালো।
ভালো, এটা এনার্জি হবে খেলে।
অনেক ভালো। ওটা কি? এটা কি? এটা এটা ও না,
এটা ওই ভাইয়ের জন্য একটা টুপি, ভাইয়ের নাক ঢাকার একটা এক্সট্রা দুটো ছিল না, ও বললো আমি গাড়ি
এটা কি? একটা ব্যাগ নিয়ে যাও না, ওই ব্যাগটা নিয়ে যাও। কিছু কেন ভাতে করে
এইটা কি ব্যাগ দিচ্ছ, এত বড় ব্যাগ?
হ্যাঁ, এটার মধ্যে ওই এটা ঢুকাই নাও।
তোর কাছে মেরেই দেবো আজকে, তোকে আমি শেষ করে দেবো, তোকে আমি যাওয়ার।
আরে সাইবে হাতের লোকে লোকে কি করে বলতো?
এ নিয়ে যা, ফল টল নিবি তো আরো।
হ্যাঁ না, ফল টল নেবো, ডাব নারকেল সব নেবো, তোর মধ্যে ঢুকাই নাও।
কি দেখে বিয়া করছি না, কি দেখে বিয়া করছো?
যাও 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 যাও, রেখে দিচ্ছি, যাও টুপি পরো যাও।
বেশি চালাকি করবি আমার সাথে কিচ্ছু পড়বো না।
আরে যাও না তো, দাও দাও এটা দাও, যাও। এরকম করে না বলো, ঠান্ডা লাগবে। এ কৌশিক যাও, এ কৌশিক
ব্যাগ আছে, ওট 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 ওট।
সরাই মেরে দেবো কিন্তু বলে দিলাম।
এই দেখো, এই ডিজাইনটা সামনে থাকে খুব সুন্দর। এই আয় কৌশিক, ওই এ না নিয়ে যাও।
সিঁদুর ফিঁদুর লেটে কি করছে?
আর টুপিটা বাঁধলে লেগে যাবে গো সিঁদুর ফিঁদুর।
ওঠো গাড়িতে,
এই অঞ্জয়টা বেশি হাসছে, অঞ্জয়টা বেশি হাসছিস তো, যখন তোর হবে তখন বুঝবি যে সাদা মূলা।
তুই হাসছো কেন? যাও।
সাদা মুনা ধরে দেবো তোকে, আমি এসে দেখে নেবো।
আসবো নাকি? আসবো তো ছেড়ে আসবো নাকি না তোমরা দুজন থাকবা?
কেন আসবে না কেন? এই
এই আসবি আসবি তাড়াতাড়ি,
এটিএম সাবধানে করবে, 1000 টাকা বেশি তুলবো না।
খুললে বেলা এলো সবকিছু।
পুরো বেরিয়ে গেল। বলবো কি বল।